মিত্র, আজকে আমি পাঠ করে শোনাব গীতা দ্বিতীয় অধ্যায় তিন পর্ব। প্রথমে আমি সেই সৎ গুরুদেব, সেই পরমেশ্বরের নাম স্মরণ করছি। পরমাত্মনে নমো, পরমাত্মনে নমো, পরমাত্মনে নমো। আজকের যে মূল বিষয়টি হচ্ছে গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগঃ। আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে আপনাদের অনেক কাজে লাগবে, আপনার আত্মা তৃপ্তি পাবে এবং অনেক পাপ থেকে আপনি হয়তো মুক্ত হতে পারবেন। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদমাত্মনম সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। যাই হোক, আমি এই শ্লোকটি পাঠ করলাম। এই শ্লোকটির অর্থ অনেকেই জানেন। ভগবান বললেন যে যখন এই ধর্মের নামে গ্লানি হয়, যখন এই ধর্মের প্রাদুর্ভাব ঘটে, তখনই কোনো না কোনোভাবে প্রভু অবতার রূপ ধারণ করে এসে ধর্মের স্থাপন করেন এবং দুষ্কৃতীদের বিনাশ করেন এবং ধার্মিক ব্যক্তিদের তিনি রক্ষা করেন। এটাই হচ্ছে এই গীতার শ্লোকের অর্থ। যাই হোক, পরবর্তী অর্থে আমি আসছি। অনুবাদ: কর্মেই তোমার অধিকার হোক, কর্মফলে যেন অধিকার না হয়, কর্মফলেই যেন তোমার কর্মে প্রবৃত্তির হেতু না হয়, আবার কর্ম অকারণে যেন আসক্তি অর্থাৎ নিষ্ঠা না জন্মে। অনুবাদ: হে ধনঞ্জয়, কর্তৃত্বাভিমান এবং তজ্জনিত ফলাসক্তি বর্জন করিয়া ফলের প্রাপ্তি বা অপ্রাপ্তিতে তুল্য জ্ঞান রাখিয়া ঈশ্বর পরায়ণ হইয়া কর্ম সমুদয় করো। প্রাপ্তি বা অপ্রাপ্তিতে এক রূপতাই যোগ নামে অভিহিত হইয়া থাকে। অনুবাদ: হে ধনঞ্জয়, নিষ্কাম কর্ম অপেক্ষা কাম্য কর্ম অনেক গুণে নিকৃষ্ট। তুমি নিষ্কাম যোগকে আশ্রয় করো, ফলাকাঙ্ক্ষীগণ অতি দীন কৃপার পাত্র। সমত্ব বুদ্ধিযুক্ত ব্যক্তি এই জন্মেই সুকৃত ও দুষ্কৃত অর্থাৎ পুণ্য ও পাপ উভয় পরিত্যাগ করিয়া থাকেন। অতএব তুমি কর্মযোগে যুক্ত হও, কর্ম সকলে নৈপুণ্যই যোগ নামে অভিহিত। সমত্ব বুদ্ধি সম্পন্ন জ্ঞানীগণ কর্মজাত ফল ত্যাগ করিয়া জন্ম ও তন্নিবন্ধন সংসার বন্ধন হইতে মুক্ত হইয়া উপদ্রব শূন্য মোক্ষ নামক বিষ্ণুর পরমপদ প্রাপ্ত হন। অনুবাদ: যখন তোমার বুদ্ধি মোহময় গহন বন অর্থাৎ দেহাদিতে আত্মভ্রম অথবা অবিক রূপ অবিবেক রূপ কলুষতা পরিত্যাগ করিবে, তখন যাহা স্বর্গাদি ফল বিষয়ে পূর্বে শুনিয়াছ এবং যাহা শ্রবণযোগ্য অর্থ তাহাতে বৈরাগ্য লাভ করিবে। অনুবাদ: যখন নানা ফল শ্রবণে বিক্ষিপ্ত অথবা শ্রুতি স্মৃতি কথিত কর্মকাণ্ডময় বচন সকল শ্রবণে বিক্ষিপ্ত তোমার বুদ্ধি ঈশ্বর অর্থাৎ পরমাত্মায় নিশ্চল হইয়া স্থিরভাবে অবস্থান করিবে, তখন তুমি ব্রহ্মজ্ঞান অর্থাৎ তত্ত্বজ্ঞান লাভ করিবে। অনুবাদ: অর্জুন বলিলেন, হে কেশব, যিনি সমাধিস্থ ও স্থিতপ্রজ্ঞ তাহার লক্ষণ কি? তিনি স্থিতপ্রজ্ঞ ব্যবহার্য দশায় কিরূপ বলেন, কিরূপে থাকেন ও কিরূপে চলেন? শ্রী ভগবান কহিলেন, যিনি পরমানন্দময় আত্মায় নিজেই পরিতুষ্ট হইয়া যখন মনোগত সমুদয় বাসনা পরিত্যাগ করেন, তখনই তিনি স্থিতপ্রজ্ঞ অর্থাৎ স্বরূপাবস্থিত নামে কথিত হন। অনুবাদ: দুঃখে যাহার চিত্তে উদ্বেগ জন্মে না, সুখেও যিনি নিস্পৃহ, যাহার আসক্তি ভয় ও ক্রোধ নাই, তাদৃশ মুনিকে স্থিতপ্রজ্ঞ বলা হয়। অনুবাদ: যিনি সকল স্থলে সকল সময় মমতাহীন, অর্থাৎ নিজ জীবনে হোক আর পুত্র মিত্রাদি জীবনের প্রতি হোক, সকল রকমে মমতাহীন, যিনি শুভ বা অশুভ প্রাপ্ত হইয়া আনন্দিত হন না বা অসন্তোষ প্রকাশ করেন না, তাহার প্রজ্ঞা প্রতিষ্ঠিত, তিনি স্থিত স্থিতপ্রজ্ঞ বলিয়া অভিহিত। কুম্ভ যেমন নিজের হস্তপদাদি নিজের দেহের মধ্যেই সংকুচিত করিয়া রাখে, তদ্রূপ যখন তিনি নিজের মধ্যেই অর্থাৎ আত্মাতে ইন্দ্রিয় সকল প্রত্যাহিত করিয়া অবস্থান করেন, অর্থাৎ তখনই তাহার প্রজ্ঞা প্রতিষ্ঠিত হয়। অনুবাদ: ইন্দ্রিয়সমূহ বিষয় গ্রহণ করে না, এতাদৃশ দেহাভিমানী বিষয়ানুভব নিবৃত হইতে পারে, কিন্তু ভোগ বাসনা যায় না। পরন্তু স্থিতপ্রজ্ঞ ব্যক্তির ভোগ বাসনা সেই পরমাত্মার দর্শনে বিলুপ্ত হয়, অর্থাৎ পরমাত্মার দর্শনজনিত তৃপ্তিতে ভোগবাসনা লীন হইয়া যায়। অনুবাদ: হে কৌন্তেয়, চিত্ত বিক্ষোভ জননকারী ইন্দ্রিয় সকল মুখ্যাত সচেষ্ট বিদ্বান পুরুষেরও মন বলপূর্বক হরণ করিয়া থাকে। অনুবাদ: যোগী পুরুষ সেই সকল ইন্দ্রিয়কে সংযত করিয়া মত পরায়ণ হইয়া অর্থাৎ আমার প্রতি লক্ষ্য স্থির করিয়া অবস্থান করিবেন এবং ইন্দ্রিয়গণ যাহার বশে থাকে তাহার এই প্রজ্ঞা প্রতিষ্ঠিত হয়, অর্থাৎ তিনি স্বকীয় পরমেশ্বরময়ী প্রজ্ঞাকে স্থির রাখিতে সমর্থ হয়েন। অনুবাদ: বিষয় সমূহের চিন্তা করিতে করিতে পুরুষের সেই সকল বিষয়ে আসক্তি জন্মে, আসক্তি হইতে অর্থাৎ আর অন্য কিছু আরও কিছু হইলে ভালো হয়, না হলে ঠিক হয় না, এই দশা। কামনা জন্মে, ওই কামনার মুখে সাধারণভাবে প্রতিহত হইলেও ক্রোধের উদ্রেক হয়। অনুবাদ: ক্রোধ হইতেও কর্তা বা কর্তব্য বিবেক দূরীভূত হয়।
কর্তব্য কর্তব্য জ্ঞানের অভাব হইতে স্মৃতিবিভ্রম ঘটে, স্মৃতিভ্রংশ হইতে বুদ্ধিনাশ হয়, বুদ্ধিনাশ হলে মানুষ বাঁচিয়া মরার মতো হইয়া যায়। অনুবাদ। বিধেয়াত্মা অর্থাৎ কিঙ্করের ন্যায় যাহার মন নিজের বশীভূত, তাদৃশ ব্যক্তি বিষয়ে অনুরাগ ও প্রতিকূল ঘটনায় যে বিদ্বেষ তাহা হইতে বিমুক্ত। স্ববশীভূত ইন্দ্রিয়সমূহের দ্বারা বিষয় সকল উপভোগ করিয়া শান্তি লাভ করিয়া থাকেন। চিত্তের প্রসাদ জন্মিলে বশীভূতাত্মা পুরুষের সর্ববিধ দুঃখের নাশ হয়। নির্মল চিত্ত ব্যক্তির বুদ্ধি প্রতিষ্ঠিত হয়, অর্থাৎ উপাস্যে স্থির হইয়া থাকে। যিনি অজিতেন্দ্রিয় তাহার আত্মবিষয়িনী প্রজ্ঞা হয় না, তাহার আত্মধ্যানও নাই। আত্মধ্যানবিহীন ব্যক্তির শান্তি অর্থাৎ মনে বিশ্রান্তি ঘটে না। অশান্ত ব্যক্তির সুখ কোথায়? যেহেতু বিষয় বিচরণশীল অর্থাৎ অবশীভূত ইন্দ্রিয়গণের মধ্যে মন যে কোনো একটির অনুবর্তন করে, সমুদ্র জলে ভাসমান নৌকাকে যেমন প্রতিকূল বায়ু সমুদ্র গর্ভে নিমজ্জিত করে, সেইরূপ তাহার প্রজ্ঞাকে হরণ করিয়া থাকে। অনুবাদ। সেই হেতু হে মহাভুজ, যাহার ইন্দ্রিয়সমূহ বিষয় সকল হইতে প্রত্যাহিত হইয়াছে, তাহার প্রজ্ঞা প্রতিষ্ঠিত হয়। অনুবাদ। সাধারণ প্রাণীগণের পক্ষে যে আত্মনিষ্ঠা নিশার তুল্য, অর্থাৎ যাহা আত্মনিষ্ঠারূপ রজনী, সংযমী সেই রজনীতে জাগ্রত থাকেন। আর যে বিষয়ে নিষ্ঠায় প্রাণীগণ জাগরিত থাকে, আত্মদর্শীর পক্ষে সেই বিষয় নিষ্ঠায় রাত্রিস্বরূপ, অর্থাৎ অজ্ঞ জীব আত্মদর্শনে বিরত বিষয় ব্যাপারে জাগ্রত। সংযমী বিষয় ব্যাপারে নিদ্রিত আত্মনিষ্ঠায় জাগ্রত হইয়া থাকেন। অনুবাদ। যে প্রকার বিভিন্ন জলরাশিতে পরিপূর্ণ সমুদ্রে অপর জলরাশি আসিয়া বিলীন হইয়া থাকে, সেইরূপ অন্তর্দৃষ্টিশালী মুনিতে ভোগ সকল প্রবেশ করিয়া তাহার কোনো চাঞ্চল্য সাধন করিতে পারে না, তিনি পরম শান্তিতেই থাকেন। কিন্তু যাহারা বিষয়ের কামনা করেন তাহারা কখনো শান্তি পান না। অনুবাদ। যে পুরুষ সর্ববিধ বাসনা পরিত্যাগ করিয়া নিঃস্পৃহ, নিরহংকার ও মমতাহীন হইয়া বিচরণ করেন, তিনি শান্তি প্রাপ্ত হন। অনুবাদ। হে পার্থ, ব্রহ্ম বিষয় নিষ্ঠা এরূপ। এই নিষ্ঠা লাভ করিয়া জীব সংসার মোহে আবদ্ধ হয় না। অন্তকালেও এই নিষ্ঠার এই নিষ্ঠায় থাকিয়া পর ব্রহ্মে লয় পাইয়া থাকে। গীতা দ্বিতীয় অধ্যায় সমাপ্ত হইল। এখন আপনি শুনবেন গীতা মাহাত্ম্যম। ওম নমো ভগবতে বাসুদেবায়। ঋষিরুবাচ গীতাস্য মাহাত্ম্যং যথাবাসুতমেবৎ পুরা নারায়ণ ক্ষেত্রে ব্যাসেন মনোনীতম সুতুবাচ ভদ্রং ভগবতা পৃষ্টং যদ্দি গুপ্ততমং পরম শক্যতে কেন তদ্বক্তুম গীতা মাহাত্ম্যমুত্তমম। কৃষ্ণ জানাতি বৈষম্য কিঞ্চিত কুন্তিসুদ ফলম ব্যাস বা ব্যাসপুত্র যাজ্ঞবল্ক্য হত মথিল অন্যে শ্রবতা শ্রুতলেশ সংকীর্তন্তি চ তস্মাৎ কিঞ্চিত মাত্রা ব্যাস সন্ময় শ্রুতম। সর্বপনিষদ গাবদুগ্ধা গোপালনন্দন পার্থবৎস সুধীর বক্তা দুগ্ধং গীতামিতম মহৎ। সারত্তম অর্জুন সাদৈ কুর্বন গীতামিতম দদৈ লোকত্র প্রকারায় তস্ময় তস্মৈ কৃষ্ণাত্মনে নমো।
সংসার সাগরং ঘোরং তত্ত্বর মুচ্যতি যো নর গীতানবং সমসদ্য পারং জাতি সুকুনে স। গীতার গুহ্য নাম উচ্চারণ করুন। ওম গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগাহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী ব্রাদাত্ময়ী পরানন্দা তদ্বার্থ জ্ঞানমঞ্জুরি। ওম শান্তি ওম শান্তি। এই আঠারোটি নাম গীতার যে ব্যক্তি উচ্চারণ করে তাহার পাপ নাশ হয় এবং তিনি মনে প্রাণে শান্তি লাভ করেন। পরমাত্মনে নমো, পরমাত্মনে নমো।